chaarcha র নিয়মিত আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বিশ্বব্যাপী সাংহাই কোঅপারেশন সামিট নিয়ে খুব আলোচনা হচ্ছে। সেখানে চীনের আমন্ত্রণে যোগ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ বিশটি দেশের সরকার প্রধানরা। এই এসসিও সম্মেলনটা আসলে কি, এটার গ্লোবাল ইম্প্যাক্ট বা বৈশ্বিক প্রভাব কতটা, সেটা নিয়ে আজকে আলোচনায় আমার সঙ্গে আছেন সাংবাদিক সেলিম খান। সেলিম খান, আপনাকে স্বাগত। এই যে এসসিও সম্মেলনটা হলো, এখানে চীন, রাশিয়া এবং ভারত মিলিত হলো, এটা কি বর্তমান বৈশ্বিক ব্যবস্থার বিরুদ্ধে এক ধরনের পাল্টা ব্যবস্থা, কি মনে করেন?
এইটা ধরেন যে এসসিও, আপনি যে সম্মেলনটা বললেন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন যেটা, তাদের যে শীর্ষ সম্মেলন, এই শীর্ষ সম্মেলন যেটা শুরু হলো বা হয়ে গেল, এখানে চীন বা রাশিয়া, ভারত এদের মতো বড় বড় দেশ, তিনটি প্রায় পরাশক্তি, চীন এবং রাশিয়া তো নিশ্চিতভাবে পরাশক্তি, ভারতও উদীয়মান এবং মানে পরাশক্তি হওয়ার পথে। তো এরা যখন তিনটি দেশ এক হয় তো নিশ্চিতভাবেই সেটা আলাদাভাবে গুরুত্ব পায়। ঠিক একইভাবে আমরা যদি দেখি যে এই সাংহাই ইকো কোঅপারেশন অর্গানাইজেশনের ওই যে সামিটটা কিন্তু নতুন কিছু না, এইগুলো কিন্তু নিয়মিত প্রতি বছরই কোনো না কোনো দেশে হয়ে থাকে। এখানে আপনার মূলত এই চীনের উদ্যোগে যে জিনিসটা তৈরি হয়েছে, এতে এর সদস্য দেশ হচ্ছে ভারত, রাশিয়া, পাকিস্তান, এর বাইরে কিন্তু মধ্য এশিয়ার দেশগুলো, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, হ্যাঁ একদমই ঠিক বলেছেন, এইরকম মধ্য এশিয়ার দেশগুলো, এদেরকে নিয়েই কিন্তু চীন এই উদ্যোগটা নিয়েছিল।
উজবেকিস্তান, কিরগিজস্তান,
তো এখন হঠাৎ করে প্রতি বছর হয়, এবছরের গুরুত্বটা বেড়ে গেল কেন? বেড়ে গেল এই কারণে, এর পূর্ণ কৃতিত্ব আমি মনে করি কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যে খেলাটা শুরু করেছেন বিশ্বব্যাপী, সেই খেলার আঙ্গিকে যদি আমরা জিনিসটাকে দেখি যে তিনি হঠাৎ এসে সবার চেয়ে বড় খেলা হচ্ছে যে আপনার ট্যারিফ, বিভিন্ন দেশের উপর তিনি শুল্ক চাপানো শুরু করলেন এবং কোনো রকম আলোচনা ছাড়াই আপনার তিনি হঠাৎ করে ঘোষণা দিলেন যে এই যে ভারত পাকিস্তান যুদ্ধ, পহেলগাঁও আক্রমণ নিয়ে যে হামলা নিয়ে যে ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘাত, এই সংঘাত তিনি একাই থামিয়ে দিয়েছেন। এদিক ভারত আবার এটা স্বীকার করতে রাজি না যে ট্রাম্পের ফোন পেয়ে তারা থামিয়ে দিয়েছে। আবার যদি ট্যারিফের যদি দেখেন যে ট্যারিফে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক, তাতে ভারত নিশ্চিতভাবেই প্রচণ্ড রকমের অখুশি। সবাই ধারণা করেছিল যে ট্রাম্প আসলে মোদির বন্ধু হিসাবে পরিচিত ট্রাম্প হয়তো একসময় বিরাট ছাড় দেবেন ভারতকে, ভারত চীনের জায়গা নেবে ভারত, বরং এখন দেখা যাচ্ছে যে পুরো উল্টো হয়ে গেল। অন্যদিকে আবার রাশিয়া, রাশিয়ার মনে হচ্ছিল যে তিনি সেই পুতিনের সঙ্গে আলোচনা করবেন এবং একদিনের মধ্যেই যুদ্ধ বন্ধ করবেন, সেটাও পারেননি। ফলে রাশিয়াকে প্রতি মুহূর্তে তার যে যুদ্ধের খরচ এবং অন্যান্য বিষয়ে রাশিয়াকে অনেক ধরনের মূল্য দিতে হচ্ছে। এই মূল্য দিতে দিতে কিন্তু দেশগুলো প্রায় খাদের কিনারে চলে আসছে। আর আরেকটি জিনিস এখানে মনে রাখা দরকার যে আপনার সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে আমেরিকা কিন্তু প্রায় এক মেরু বিশ্ব, যেটা আমরা বলি ইউনিপোলার ওয়ার্ল্ড, সেই ইউনিপোলার ওয়ার্ল্ডে কিন্তু আমেরিকাই রাজার রাজা এবং তার পশ্চিম আমেরিকা তার পশ্চিমা মিত্রদের নিয়ে সারা দুনিয়াব্যাপী আপনি যা ইচ্ছা সেটাই করতে পেরেছে। কিন্তু আপনি যদি সে আফগানিস্তান দেখেন, ইরাক দেখেন, লিবিয়া দেখেন এবং বিশ্বের বিভিন্ন ঘটনা বিভিন্ন ঘটনা আপনি এই এমনকি যদি পূর্ব ইউরোপের যুগোস্লাভিয়াকে ভেঙে আপনার টুকরো টুকরো করে ছোট ছোট দেশে পরিণত করা হয়েছে, সবগুলোই কিন্তু এই এক মেরুর বিশ্ব হওয়ার একটা ফল। যদি এখানে মাল্টিপোলার ওয়ার্ল্ড হতো তাহলে কিন্তু এই ঘটনাগুলো নাও ঘটতে পারত। চীন, রাশিয়া, এক এখন কিছু অংশে ভারতও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই যে ইউনিপোলার ওয়ার্ল্ডের ধারণা এখান থেকে বেরিয়ে এসে একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড নির্মাণের।
সেলিম ভাই, এই আপনার ভারত কিন্তু এরাই কিন্তু ব্রিক্সের সদস্য, যেই ব্রিক্স আপনার গত বেশ কয়েক বছর ধরে আপনার মার্কিন ডলারের বিরুদ্ধে একটা অন্য ধরনের মুদ্রা ব্যবস্থা চালুর একটা চেষ্টা করছে বা তাদের তাদের মধ্যে আলোচনা চলছে। এই ব্রিক্স এবং এই সাংহাই কোঅপারেশন সম্মেলন, এই দুটোর মানে পারস্পরিক কোনো সম্পর্ক বা এরকম কিছু কি আপনি খুঁজে পাচ্ছেন এখানে বা এই বৈশ্বিক ব্যবস্থার বিরুদ্ধে বর্তমানে?
অবশ্য আমি কেন, এটা আপনিও খুঁজে পাবেন যে আমাদের দর্শকরাও খুঁজে পাবেন যে এখানে কিন্তু এই যে আপনি যেটা বললেন ব্রিক্স এবং যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এটা দুটোর মধ্যমণি কিন্তু চীন এবং তার সবচেয়ে বড় সমর্থক হচ্ছে রাশিয়া। যে দুটো পাওয়ার কিন্তু এক জায়গায় চলে এসছে। সুতরাং এদের মধ্যে কিন্তু এদেরকে আলাদাভাবে দেখার কোনো আপনার উপায় নেই। আপনি যদি যেরকম আপনি যদি বলেন যে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ দুটো আলাদা অর্গানাইজেশন, আসলে দুটো আলাদা অর্গানাইজেশন হতে পারে, কিন্তু এটা মূলত আমেরিকার নির্দেশে এরা চলে। এবং শুধু ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ না, আপনি যদি ডব্লিউটিওর কথা বলেন, সবটাই কিন্তু এই আমেরিকার নির্দেশে পরিচালিত অর্গানাইজেশন। ঠিক এর পাল্টা হিসেবে চীন কিন্তু নানাভাবে চেষ্টা করে যাচ্ছে আর একটা ওয়ার্ল্ড অর্ডার, মানে ঠিক অল্টারনেটিভ ওয়ার্ল্ড অর্ডার এই বিশ্বে প্রতিস্থাপনের, যে এক মেরু বিশ্বে যে ওয়ার্ল্ড অর্ডার চলে আসছে আপনার সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, তারপর থেকে যদি মানে ওয়ার্ল্ড অর্ডারকে পরিবর্তন না করা যায় তাহলে চীন বা রাশিয়া মনে করছে আগামী দিনে তাদেরকে চড়া মূল্য দিতে হবে। ফলে এই ক্ষেত্রে কিন্তু দুটো জায়গায় কিন্তু তাদের মানে মিল, অনেকভাবেই মিল। হ্যাঁ, আপনি যেটা বললেন যে ডলারের বিরুদ্ধে, ডলারের ডলারের আপনি দেখেন একটা সোজা জিনিস যে ইউক্রেন যুদ্ধের পরেই আপনার রাশিয়ার সমস্ত সম্পদ জব্দ করা হলো। রাশিয়ার ওই পয়সা কিন্তু তাদের যে ফরেন রিজার্ভ ছিল সেই রিজার্ভ কিন্তু ছিল আপনার ডলারে, মার্কিন ডলারে, মার্কিন বন্ডে, ঠিক আছে।
মার্কিন ডলার,
বিভিন্ন দেশ তাদের বিনিয়োগ করতো কিন্তু ফরেন কারেন্সি, ফরেন যে কারেন্সি রিজার্ভ, সেই রিজার্ভটা রাখতো ডলারে। এখন আপনার যেদিন মনে হবে সেদিন আপনি পুরো রিজার্ভ বন্ধ করে দেবেন, আপনি আর দেখলেন রাতারাতি আপনি ফকির। এটা তো কোনো দেশ আর মানতে পারছে না। ফলে এর চীন বেরিয়ে আসার চেষ্টা করছে। আপনার কয়েক বছর আগে পর্যন্ত চীনের ফরেন কারেন্সি রিজার্ভ ছিল one point three trillion dollar, সেখান থেকে কিন্তু চীন ওই রিজার্ভ এবং বন্ড বিক্রি করতে করতে তার রিজার্ভের পরিমাণ কিন্তু ছয়শো বিলিয়ন ডলারে নিচে নামিয়ে নিয়ে আসছে। এবং তারা চেষ্টা করছে আস্তে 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 এই মার্কিন মুদ্রা ব্যবস্থা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসার, এবং সেজন্য তারা ব্রিক্স করছে, সেজন্য তারা এই এসসিও করেছে, সেজন্য তারা বেল্ট অ্যান্ড ইয়ে হাই রোড রোড করেছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটা সেটা করেছে, বিআরআই।
হুম বিআরআই
এই এইরকম কিন্তু নানা প্রজেক্ট নিয়ে চীন কিন্তু, চীনের যে থিওরি সেটা হচ্ছে যে অভ্যন্তরীণ কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক না গলিয়ে কোঅপারেশনের ভিত্তিতে, উন্নয়নের ভিত্তিতে সেই জিনিসটাকে প্রতিষ্ঠা করা। আর আমেরিকার থিওরি হচ্ছে যে তোমাকে যা উন্নয়ন কি হবে না হবে, যে আমার মতো এই দেশের শাসন ব্যবস্থা থাকতে হবে আমার মতো। ফলে দুটো এখন সারা বিশ্বের যে যাদের পক্ষে বলা হচ্ছে গ্লোবাল সাউথ, সেই গ্লোবাল সাউথের কাছে কিন্তু এখন দুটো অল্টারনেটিভ। একটা হচ্ছে যে আমার কথায় কেউ নাক গলাবে না, আর একটা হচ্ছে যে আমার ইয়ে কথায় কথায় আমার নাক গলানো আর মানে নাক যেভাবে নাক গলানো হয় সেটা আর আমি সহ্য করতে পারছি না। ফলে এই দুটো জায়গা থেকে কিন্তু তারা তাদেরকে সিদ্ধান্ত, দেশগুলো কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। আপনি যদি তাকিয়ে দেখেন ব্রিক্সের সদস্য কিন্তু নিয়মিত হারে বাড়ছে, এবং বলা হচ্ছে যে সারা বিশ্বের ষাট শতাংশ জনসংখ্যা ষাট শতাংশ কিন্তু ব্রিক্সের সদস্য দেশগুলো।
ক্রমশ বাড়ছে,
এবং তাদের যে আপনার জ্বালানি তেলের বাজার, জ্বালানি তেলের বাজারও কিন্তু এই ব্রিক্স সদস্য দেশগুলোর কিন্তু পক্ষে। আপনি যদি দেখেন যে ডলারের ডলারের বিকল্প কিন্তু এখনও পর্যন্ত আপনার চীন বা কেউ কিন্তু খুঁজে বের করেনি, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক কাহিনী ঘটে গেছে।
খুঁজে বের
তার মধ্যে একটি বড় হচ্ছে যে পেট্রো ডলার। পেট্রো ডলারটা কি? পেট্রো ডলার আপনার যে সৌদি আরবের সঙ্গে একসময় উনিশশো বাহাত্তর সম্ভবত তিয়াত্তর চুয়াত্তর এই দিকে সে আমেরিকার চুক্তি হয়েছিল যে সৌদি আরব প্রতিটি দেশকে বাধ্য করবে যে তার কাছ থেকে যে তেল কিনবে সে তাকে আমেরিকান ডলারে কিনতে হবে। তারপরে আমেরিকান ডলার তার যখন জমতে শুরু করলো তখন আমেরিকানরা বললো তুমি আমার ডলার রেখে কি করবা, তুমি আমার বাজার থেকে বন্ড কেনো। তার মানে আমেরিকা তার কাছে তাকে ডলার দিয়ে তেল কেনালো, আবার সেই পয়সাগুলো তার দেশে বন্ড আকারে ফেরত নিয়ে গেল। ফলে সৌদি আরব কিন্তু এইটা ছিল হচ্ছে যে চুক্তিটা কিন্তু রিনিউ করতে হতো, মানে নবায়ন করার ইয়ে ছিল। সৌদি আরব এই জুন মাসে কিন্তু ওই চুক্তি আর নবায়ন করেনি, ফলে পেট্রো ডলারের ইয়ে থেকে কিন্তু সৌদি আরব বেরিয়ে এসছে। ফলে বিশ্বে এক ধরনের কিন্তু পরিবর্তন চলে আসছে এবং তার ইঙ্গিতে কিন্তু এই এসসিও এবং আপনার ব্রিক্স সব সম্মেলনগুলো, ব্রিক্স সম্মেলন দুদিন আগে ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছে, এসসিও সম্মেলন চীনে অনুষ্ঠিত হলো এবং সবাই সেখানে এইখানে পার্টিসিপেট করলো। এই এটা নিয়ে তো সারা বিশ্বে আপনার শুধু একটা ছোট, এটা যে কি মানে কতটা গুরুত্ব সারা বিশ্বব্যাপী ইয়ে হয়েছে, মানে প্রভাব ফেলেছে, তার বোঝা যায় যে আগে আমেরিকার নিউ ইয়র্ক টাইমসের মতন প্রভাবশালী পত্রিকা এই এইসব সম্মেলন নিয়ে একটা একটা স্টোরি পর্যন্ত করতো না। এখন দেখেন প্রতি ঘন্টায় ঘন্টায় তাদের একটা করে নতুন নতুন স্টোরি তারা আপ করা শুরু করেছে। আপনি সিএনএন দেখেন আলোচনার মধ্যে তাদের কিন্তু এই এই জিনিসটা চলে আসছে। তার মানে এই জিনিসটা বিশ্বব্যাপী একটা নতুন করে প্রভাব সৃষ্টি করছে, একটা নতুন প্রভাব বলয় সৃষ্টি করছে।
বাংলাদেশের যারা আন্তর্জাতিক বিষয়াদি নিয়ে আগ্রহী তাদের একটা মানে কৌতূহলের বিষয় হচ্ছে ভারত। আপনি দেখেন যে দক্ষিণ চীন সাগরে ভারতের চীনের প্রভাব বিস্তার প্রতিহত করার জন্য বা কমিয়ে নিয়ে আসার জন্য যে কোয়াড করা হয়েছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে, ভারত কিন্তু কোয়াডের গুরুত্বপূর্ণ সদস্য। এখন ভারত আপনার এসসিওতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে, যদিও তারা দুই হাজার সতেরো সালে এসসিওর সদস্য হয়েছে, এমনকি পাকিস্তানও এসসিও সদস্য। ভারতের পররাষ্ট্র নীতির কি কোনো শিফট আপনি দেখছেন এখানে? যে যেহেতু হ্যাঁ যুক্তরাষ্ট্র তাদের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে, সেটা নিয়ে তাদের একটা ক্ষোভ আছে। রাশিয়ার তেল নিয়ে যুক্তরা রাশিয়ার তেল কেনা নিয়ে যুক্তরাষ্ট্র ক্ষিপ্ত ভারতের উপর। এরকম একটা প্রেক্ষাপটে কি ভারতের পররাষ্ট্রনীতির কোনো শিফট, যেমন আপনি দেখছেন যে চীন তাদের একটা শত্রু, মানে আমরা তো জানি যে চীন শত্রু দেশ ভারতের, চীনের সঙ্গে এক ধরনের বন্ধুত্বের দিকে ভারত এগোচ্ছে, এই ব্যাপারটা আপনি একটু এক্সপ্লেন যদি।
প্রথম জিনিস হচ্ছে যে আপনার রাজনীতিতে শত্রু মিত্র বলে, মানে স্থায়ী শত্রু মিত্র বলে কিছু নেই। এই এই রাজনীতিতে রাজনীতি হোক বা আপনার জীবন চলায় হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্বার্থ। মানুষের স্বার্থ যেখানে, একটা দেশের স্বার্থ যেখানে, সেখানেই তার মিত্রতা হবে, সেখানেই তার সে সেই দিকেই যাবে। তো ভারতের পররাষ্ট্রনীতি, হ্যাঁ আগে ছিল, ভারত ছিল এক সময়, ভারতরা কিন্তু এই যে আপনি যে কি বলে নন অ্যালাইন্ড মুভমেন্ট ন্যাম দেখেছেন, এই জোট নিরপেক্ষ আন্দোলন, এর কিন্তু ভারত একসময় নেতৃত্ব দিয়েছে, ঠিক আছে।
জোট নিরপেক্ষ
তারপর তারা কিছুটা প্রো সোভিয়েত ইউনিয়নের সোভিয়েত ইউনিয়নের পক্ষে ছিল, যে প্রো সোভিয়েত ফোর্স হিসাবে কাজ করতো। এরপরে ভারত আবার আমেরিকার দিকে ঝোঁকা শুরু করলো যখন সোভিয়েত ইউনিয়নের পতন হলো এবং ভারতের বাজার খুলে দেওয়ার চেষ্টা হলো, তারা কিন্তু আমেরিকার দিকে শিফট হলো। কিন্তু ভারতের মধ্যে কিন্তু একটা বিরাট ইয়ে আছে যে আমেরিকাকে পুরোপুরি কিন্তু আমেরিকা যেভাবে চায়, যেভাবে অন্য দেশের, আমি যদি পাকিস্তানের কথা বলি, পাকিস্তান যেভাবে আমেরিকাকে পূর্ণ সহযোগিতা দেয়, সেই সহযোগিতা কিন্তু আপনার ভারত কিন্তু ওইভাবে করে না, বা তার পররাষ্ট্রনীতি এটা সাপোর্ট করে না, কারণ ভারতের মধ্যে এটা নেই। এখন যেটা আপনি বললেন যে চীনের সঙ্গে চীনের সঙ্গে তো তাদের দীর্ঘদিনের, হ্যাঁ চীনের সঙ্গে তাদের দীর্ঘদিনের সংঘাত নিশ্চয়ই আছে, যে উনিশশো বাষট্টির যুদ্ধে চীনের হাতে ভারতের যে পরাজয়, এই পরাজয়টা ভারতীয়রা আসলে কখনোই ভুলতে পারে না।
চীন এখনো ভারতের আপনার ভূমি একটা অংশ
ফলে এখনো এখনো অনেক সংঘাত আছে, কিন্তু ওই যে ধরেন যে হিমালয়ের উপরে এখান থেকে কে ডুরান্ড লাইন টেনে দিয়ে গেছিলো, কোন আমলে দিয়ে গেছিল, চীন মানে না, ভারত বলে এটা তার এলাকা, চীন বলে তার এলাকা, অরুণাচলকে বলে তার এলাকা, চীন তো আবার স্বীকার করে না। মানে এই সংঘাতগুলো কিন্তু সারা দুনিয়াব্যাপী এটা চলবে। এটা আমেরিকারও কিন্তু একটা বড় অংশকে মেক্সিকো দাবি করে যে এটা তাদের অংশ। সুতরাং সারা দুনিয়া এখন যেরকম ধরেন রাশিয়া, রাশিয়া ইউক্রেনের একটা বড় অংশ তার পূর্বাংশকে দাবি করছে যে এটা তাদের অংশ, কারণ সেখানকার লোকজন রুশভাষী, সেখানকার লোকজনের আচার ব্যবহার, তারা ধর্মের দিক থেকে তারাই কিন্তু অর্থোডক্স খ্রিস্টান, তো তারা সব দিক থেকে কিন্তু রাশিয়ার সঙ্গে তাদের যত মিল, তাদের সঙ্গে কিন্তু ইউক্রেনের কোনো মানে ইউক্রেনের ওই পশ্চিম ধারার সঙ্গে কিন্তু মিল নেই। ফলে বিশ্বব্যাপী এই ঝামেলাগুলো কিন্তু থাকবে। কিন্তু এখন ধরেন আপনার প্রশ্নের উত্তর যেটা, যে চীনের সঙ্গে কি ভারত কি আপনার মিলবে, এটা তাদের মধ্যে যে দীর্ঘ সংঘাত বা ইয়ে, আপনি কিন্তু চিন্তা করতে মানে ইয়ে দেখবেন যে আমেরিকা এবং ভারত তাদের মানে ভারতের সবচেয়ে বড় ব্যবসা আমেরিকার সঙ্গে চলে, কিন্তু তার চেয়েও বড় ব্যবসা চলে কিন্তু চীনের সঙ্গে।
মেলে নাকি বা
এবং চীন থেকে ভারতে আমদানির পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি, বিশ্বের সবচেয়ে বেশি ভারত সবচেয়ে আমদানি করে চীন থেকে। তাহলে আপনি যে এই সংঘাতটা কোথায় আসলে, ওই সীমান্তে কে দুই চারজন মারামারি করছে বিষয়টা তো ওই পর্যায়ে নেই। দুই নম্বর হচ্ছে যে ভারতে কিন্তু আপনি কিছুদিন ধরে লক্ষ্য করলে দেখবেন যে ভারতীয় মিডিয়াতে, বিশেষত বিজেপি সমর্থিত মিডিয়াতে, যাদেরকে গদি মিডিয়া বলে পরিচিত, তাদের মধ্যে কিন্তু একটা ধারণা, মানে তারা একটা জিনিস প্রচার করে যাচ্ছে নিয়মিত হারে যে ভারতেও শাসন ব্যবস্থা মোদিকে হটানোর একটা প্রক্রিয়া আমেরিকা বা আমেরিকা ডিপ স্টেট চেষ্টা করে যাচ্ছে। ফলে সেখানে যদি একটা পাওয়ারের শিফটের এই একটা প্রচার, সেটা নিশ্চয়ই কোনো না কোনো মানে ভারতের যে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে এই প্রচার চালাতে বলা হয়েছে বা না বলা হলেও তারা উপযাজক হিসেবে এই প্রচারটা চালাচ্ছে। ফলে একটা কিন্তু বিরাট পরিবর্তন আমেরিকার সঙ্গে কিন্তু চলে আসছে। আর আমেরিকা কিন্তু সহজে কাউকে বিশ্বাস করে না। আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে এফ থার্টি ফাইভ এখন বলা হয় যে আমেরিকা আমেরিকার তৈরি এই যুদ্ধ বিমান হচ্ছে পৃথিবীর সর্বাধুনিক যুদ্ধ বিমান। এখন ভারত বেশ কিছু এফ থার্টি ফাইভ কেনার প্রস্তাব দিয়েছিল, কিন্তু এফ থার্টি ফাইভ যে কিনবে, আপনি জানবেন যে এফ থার্টি ফাইভ নিয়ন্ত্রণ হবে কিন্তু পেন্টাগন থেকে। ও কোথায় যাবে, কোথায় উঠবে, কোথায় কি করবে সেটা, তা আপনি কিনলেও কিন্তু ওটার দাম বিলিয়ন ডলারের উপরে, তো আপনার আপনি স্বাধীনভাবে এটা ব্যবহার করতে পারবেন না।
আপনি স্বাধীনভাবে এটা ব্যবহার করতে পারছেন,
এটা এফ সিক্সটিনের ক্ষেত্রেও কিন্তু ছিল যে এফ সিক্সটিন কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা কিন্তু আমেরিকানরা জানে এবং লকহিডও জানে যে এটা কোথায় জায়গা আছে, হ্যাঁ, সেই জায়গায় ভারতের পররাষ্ট্রনীতি অবশ্যই একটা শিপমেন্টের মধ্যে আছে, কিন্তু এইখানে বাধা কিন্তু চীনের প্রতি যে পুরো পুরো বিশ্বাস এটা কিন্তু নেই।
যে পাকিস্তান অনেক ঝামেলা,
যে কাজটি করছেন ভারত এবং চীনের মধ্যে যে কি বলে অবিশ্বাসের বাতাবরণ, এটা কিন্তু দূর করার চেষ্টা করছে পুতিন। পুতিন এবং তার যে পররাষ্ট্রমন্ত্রী লাভরভ, এরা কিন্তু সবাই মিলে চেষ্টা করছেন যে ভারত চীন যাতে এই বৈরিতিটা অন্তত না বাড়ে এবং তারা যাতে আস্তে আস্তে ইয়ার আসে। এবং আপনারা দেখেছেন যে চীনে চীনের প্রেসিডেন্ট এবং ভারতের নরেন্দ্র মোদি, তারপরে পুতিন, এরা বৈঠক করার পরেই কিন্তু ভারত এবং চীনের মধ্যে কিন্তু সীমান্ত সমঝোতা একটা স্বাক্ষরিত হয়েছে। এবং রাশিয়ার প্রেসিডেন্ট, আপনি এটা জানেন কিনা জানি না, যে রাশিয়ার প্রেসিডেন্ট দীর্ঘ সময়, মানে সামিট শুরু হওয়ার আগে পঁয়তাল্লিশ মিনিট তারা একই গাড়িতে, নরেন্দ্র মোদি এবং পুতিন একই গাড়িতে চড়েছেন এবং দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট তারা গাড়ির মধ্যে কথা বলেছেন। গাড়ির মধ্যে তারা কি কথা বলেছেন একান্তে নিশ্চয়ই অনেক কথা বলছেন। নরেন্দ্র মোদি আবার পুতিনকে আমার বন্ধু বলে উল্লেখ করেছেন। এইরকম নানা ধরনের জিনিস চলছে। আসলে বিশ্ব একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই পরিবর্তনটা কোথায় গিয়ে শেষ পর্যন্ত দাঁড়াবে, কিভাবে রূপ নেবে, এটা বলা কিন্তু খুব মানে কঠিন এখনো।
লাস্ট একটা প্রশ্ন, মানে এটা আমার একটা প্রশ্ন আমার মধ্যে, যে বাংলাদেশের ইয়েটা কি এখানে এই বর্তমানে এই এই যে এখানে যে এসসিও বা ভারত রাশিয়া চীনের যে একটা যুক্তরাষ্ট্র বিরোধী অনেকটা অবস্থান, এখানে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত বা বাংলাদেশের মানে সামনে কি করণীয়, এটা যদি একটু
শুনেন। এটা এটা বলা অনেক সোজা, কিন্তু জিনিসটা আসলে এত সহজ করো না, ঠিক আছে? যেখানে চীন যে সারা বিশ্বের কারখানা নামে পরিচিত, আপনি চীনের সহযোগিতা ছাড়া কোনোভাবে চলতে পারবেন না। আবার আমেরিকা, তার বিরুদ্ধে যাওয়াটাও আপনার পক্ষে সম্ভব না। এখন আমি বললাম বাংলাদেশে যারা এই মুহূর্তে শাসন ক্ষমতায় আছেন তারা এক পক্ষে যাবেন আর এক পক্ষকে বাদ দেবেন, এই ক্ষমতা কারোর বাংলাদেশেও নেই, বিশ্বের বহু দেশ, অধিকাংশ দেশেরই এই ক্ষমতা নেই। আপনি যদি ইভেন ভারতের কথাও বলেন, আপনি কিন্তু ভারতও কিন্তু আমেরিকাকে অনেক ছাড় দিচ্ছে, যে ট্যারিফের জন্য হোক বা ইয়ের জন্য হোক। ফলে রাতারাতি আমি এক একটা দেশ বা এক পক্ষকে বাদ দিয়ে আর এক পক্ষের মধ্যে ঢুকে পড়ব, এইটা কিন্তু হয়নি বা হওয়া সম্ভব না। আপনি দেখেন যে আমেরিকা একের পর এক স্যাংশন চাপিয়ে যাচ্ছে রাশিয়ার উপরে, তারপরেও কিন্তু রাশিয়া ইউরেনিয়াম সহ নানা জিনিস কিন্তু আমেরিকা কিন্তু রাশিয়ার কাছ থেকে কেনে। এবং এটা ফলে বাংলাদেশের জন্য জিনিস, বাংলাদেশ কেন, বাংলাদেশের মতো যত দেশ আছে সবার জন্য কিন্তু সিদ্ধান্তটা খুবই কঠিন এবং এই সিদ্ধান্ত নেওয়া আসলে প্রায় অসম্ভব যে আমি কাউকে নিয়ে আরেকজনকে আমি অখুশি করব, এইটা আসলে সম্ভব না।
কোন দিকে যাব বা কি করব।
এটা যারা বলবেন যে এদিকে যাওয়া ভালো ওদিকে যাওয়া ঠিক না, এইটা তারা বোকার স্বর্গে আছেন। এই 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 কথা বলে হ্যাঁ আপনাকে আপনাকে ব্যালেন্স করে চলতে হবে, যতটা সম্ভব ভারসাম্য বজায় রেখে।
বাংলাদেশ এটা ব্যালেন্স ব্যালেন্স করেই বাংলাদেশের পররাষ্ট্র।
সেখানে আমেরিকা থাকবে, চীন থাকবে, ভারত থাকবে, ওই রাশিয়া থাকবে, অমুক থাকবে, সবাই থাকবে। আপনি না থাকলে আপনি চলতে চলবেন কিভাবে?
একটা প্রাণবন্ত আলোচনা করলেন সাংবাদিক সেলিম খান। আপনারা জানলেন পুরো বিষয়টা, এস ভারত, চীন এবং রাশিয়ার যে বর্তমানের যে একটু বন্ধুত্ব, একটা যেটা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাচ্ছে বলে অনেকে বলছেন, এই ধরনের আলোচনা চর্চায় আরও হবে, আরও নানা বিষয় নিয়ে চর্চায় আলোচনা হবে। সেই পর্যন্ত চর্চার সঙ্গে থাকুন। ধন্যবাদ।